সামনেই তো আসছে পৌষ পার্বণ, তাই না? আর পৌষ পার্বণ মানেই কিন্তু অনেক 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 ধরনের পিঠে। তাই চলো আজকে মাটি দিয়ে এই জিনিসটি তৈরি করে মাকে গিফট করে খুশি করা যাক। সো হাই হ্যালো নমস্কার, আমি জুই, আর আমি মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটাকে রং করে থাকি। আর আজকে আমি পিঠে ভাজার জন্য যে সরাটার প্রয়োজন হয় ওটাই কিন্তু মাটি দিয়ে তোমাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য বেশ কিছুটা মাটি দেখো রুটির মতো করে বেলে নিয়েছি। তারপরে ওটাকে একটা সার্কেল শেপে কেটে মোটা কাদা রিং বসিয়ে চারিধার দিয়ে খুব ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি। আচ্ছা, তোমরা এই সরাটাকে কি নামে চেনো? না মানে আমাদের বাড়িতে তো এটাকে সাদা পিঠা তৈরি করার সরা বলা হয়। এছাড়াও আমি অনেককে শুনেছি যে এটাকে চিতই পিঠা তৈরি করার খুঁড়িও বলে ডাকে। তাই তোমাদের বাড়িতে এটাকে কি নামে চেনা হয় বা জানা হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো, আমি না প্রথমে এখানটায় 5টা গর্ত করেছিলাম পিঠে ভাজার জন্য, কিন্তু এটা দেখতে মোটেও ভালো লাগছিল জন্য শেষে কিন্তু আমি 3টে গর্ত তৈরি করেছিলাম। ও বাই the way, Mithai, Nazifa, Trisha, Sara, Arpan, Sefa, Purba, Rima, Parinita, Shruti, Susmita, thank you তোমাদেরকে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটির পিঠে ভাজা সরাটাও কিন্তু তৈরি করা কমপ্লিট। এবারে জাস্ট এটাকে পুড়িয়ে নেওয়ার পালা।